Hey guys, তো আজকে জন্মাষ্টমীর আগের দিন আর আমরা যাচ্ছি বাজার। তো চলো কি কি বাজার করি তোমাদের সাথে শেয়ার করছি।
আর বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে, কিন্তু বাজারে এত পরিমাণ ভিড়, তোমরাই দেখে নাও। জন্মাষ্টমীর জন্য প্রচুর ভিড় ছিল বাজারে, মানে রীতিমতো ঠেলাঠেলি হচ্ছিল আর কি। তো তোমরা অতটা দেখতে পারবে না, কারণ যেখানে ফাঁকা ছিল সেখানেই আমি ফোনটা বের করেছিলাম। আর তারপরে চলে গেলাম মিষ্টি নিতে।
এই যে আমরা চলে এসেছি, এসে চুল টান টান করে বেঁধে নিয়েছি, ফ্রেশ হয়নি, এত খিদা পেয়েছে, এবার আমরা খেতে বসবো।
তো সিঙ্গারা কচুরি এনেছিলাম, সেগুলোই খেয়ে নিলাম। আর এই যে কেকটা আমরা গোপালের জন্য এনেছিলাম, মানে রাত্রিবেলা কাটাবো তাই। তারও তো ইচ্ছা করে বলো যে রাত্রিবেলা কেক কাটতে।
আজকের বার্থডে বয়, হ্যাপি বার্থডে।
আর জন্মাষ্টমী বলে স্পেশাল ব্রেকফাস্টের আয়োজন করেছিল আমার মা, এই যে লুচি, আলুর দম আর ছোলা ডাল বুধিয়া।
Hey guys, আজকে হলো জন্মাষ্টমীর সকাল আর আমি স্নান ধান করে নিয়েছি। এবার আমি নিচে যাব গোপালের জন্য পায়েস বানাতে। তো চলো দেখি আর মা কি কি রান্না করলো সেটাও দেখাবো তোমাদেরকে। আমি মাখন বানানোর ট্রাই করব, তো দেখা যাক মাখনটা হয় কি হয় না, প্রথমবার চেষ্টা করছি।
তো এসে দেখি মা পায়েস অলরেডি বানিয়ে রেখেছে, কারণ আমার একটু স্নান টান করতে দেরি হয়ে গেছিলো, তাই মা বানিয়ে নিয়েছিল। তারপরে আমি ভাবলাম যে একটু মাখনই বানানো যাক। তারপরে আমি একটু বরফ আর একটু ঘি নিয়ে বসে পড়লাম মাখন বানাতে। এরকম করে ইউটিউবে দেখেছিলাম যে এরকম করে বানাই,
যে আমার তো মনে হচ্ছে অল্প অল্প হয়েই গেছে, এবার জানি না হবে।
বাট পরে মনে হয়েছিল এটা মনে হয় আরেকটু ফেটাতে হতো, এটা মনে হয়নি। তোমরাই জানাও কমেন্টে, আমি কোনোদিন বানাইনি জিনিসটা, তাই আমি বুঝতেও পারলাম না যে হয়েছে কি হয়নি।
দেখি কেমন করেছে, খুবই সুন্দর হয়েছে একটা। গোপালের জন্য আমি জামাগুলো কিনেছি, থামো তোমাদেরকে দেখাচ্ছি এখন কোনটা পরবে সকালবেলায়। দুটো জামা কিনেছি। আমার গোপাল স্নান করে এখন রেডি হবে, তো রেডি হওয়ার পর দেখাচ্ছি লুকটা ওর। তো এই যে আমার গোপালের পুরো লুক, জানাও কেমন লাগছে। কি জানি হাসছে না কেন আজকে, হাসো। দেখে মনে হচ্ছে আজকের মনটা খারাপ, কি জানি কেন। জন্মাষ্টমী উপলক্ষে কি কি রান্না করেছে তো আপনাদের সাথে শেয়ার করছি, আর আমি এগুলো সাজিয়েছি। এই যে পোলাও, আলুর দম, শাহি পনির, পায়েস, লুচি, বেগুনি, আর এখানে আছে মাখন, এটা আমি বানিয়েছি। আর এখানে আছে দই, পাঁচ রকম মিষ্টি, জল, আর এখানে আছে চকলেট। তো এই যে পুরো ব্যাপারটা। আমার কাছে গাঁদা ফুলের চেনটা আছে, অনেকটাই লম্বা দেখো। তো এটা দিয়ে ভাবছি একটু সাজাবো, আরও বেলুন ফেলুন অনেক কিছুই আছে, দেখি কীরকম সাজানো যায়। তো এটা আমি অনলাইন থেকে কিনেছি, মিশো থেকে। তোমাদের পছন্দ হলে তোমরা কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। তো এই যে আমি এরকম সাজালাম, টেরা হয়ে গেছে এটা, মানে এদিকে দিলে ভালো হতো।
আচ্ছা দেখছি আবার খুলে, বুঝতে পারছি না হ্যাপি বার্থডে ট্যাগটা লাগালে মনে হয় বেশি ঘিঞ্চি ঘিঞ্চি হয়ে যাবে, তো লাগাবো না ভাবছি, দেখছি। যে বেলুন ফোলাচ্ছি আমরা এখন, কয়েকটা বেলুন ফোলানো হয়েছে, আরও আছে, দেখি সবগুলো ফোলাবো নাকি। গাইস আমি এরকম সেজেছি, সুন্দর শাড়ি টাড়ি পরে, কেমন লাগছে জানাতে একদম ভুলো না।
জন্মদিনটা ছিল কিন্তু গোপালের, কিন্তু আমি সেজে নিয়েছি বেশি। ওই অষ্টমী সকালে লুক ক্রিয়েট করে না মানুষ, সাদা শাড়ি লাল পাড়, ওরকম টাইপের একটু সেজেছিলাম। কারণ আমার তো সাজতে খুবই ভালো লাগে, এবার মন যদি খারাপ থাকে একটু সেজে নাও, ব্যাস মন ঠিক হয়ে যায়।
কেমন লাগছে গোপালকে? এই জায়গাটা একটু এরকম করে সাজিয়েছি, কয়েকটা বেলুনও ফুলিয়েছি। এই যে আমাদের গোপু সোনা, কতটা বার্থডে হলো তোর বল? এটা ওর বিকালের আউটফিট, কেমন লাগছে জানিও। সুন্দর লাগছে আমাদের গোপালকে, সুন্দর দেখতে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারে, হে নাথ নারায়ণ Basudeva.
Happy birthday to you, happy birthday to dear Gopal, happy birthday to you. এই যে এই কেকটা আমি আমার বান্ধবীর থেকে নিয়েছি, খুবই সুন্দর, খুব কিউট একটা দেখতে কেক বানিয়ে দিয়েছে আমাকে। তো তোমরাও নিতে পারো, তোমরা যদি চাও তাহলে কমেন্ট করো, আমি নাম্বার দিয়ে দেবো কমেন্টে।
আচ্ছা একটা প্রশ্ন তোমাদের কাছে, জানি না আমার কেন মনে হচ্ছে, তোমাদেরও কি মনে হচ্ছে তো একটু জানিও, যে আমি যেদিকে ক্যামেরা মুভ করছি যেদিকে গোপালের চোখটাও সেদিকে কি যাচ্ছে, আর গোপাল মনে হচ্ছে একটু হাসছেও, তোমাদেরও কি তাই মনে হচ্ছে? জানিও তো আমাকে একটু ব্যাপারটা। আর দেখে নাও তোমরা না হয় দুপুরবেলা মুখটা আর এখনকার মুখটা মিলিয়ে, মনে তো হচ্ছে হাসছি, মনে তার মানে এখন গোপাল খুশি হয়েছে একটু।
জানি জানি জন্মাষ্টমী অনেক দিন আগে চলে গেছে, আমার একটু ভিডিওটা দিতে দেরি হয়ে গেল। তো লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।